সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram, এটা ক্লক টাওয়ার। দেখেন কত হাজি। এটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেল, তার বাড়ি। এখন টয়লেট বানায় রাখছে। যত হাজি মক্কা শরীফে আসবি হজ করার জন্য, সবাই ওই বাড়িতে টয়লেট করবি। এটাই সেই আবু জেহেলের বাড়ি। দেখেন তার সামনে এই ফিল্ডটা পুরো মানুষ দিয়ে পরিপূর্ণ ভরা। এত হাজি আসছে তা বলে শেষ নাই। দেখেন আপনার, এটা হচ্ছে রাসুল সাল্লাল্লাহু সাল্লামের জন্মস্থান। এনে এই ঘরেই রাসুল সাল্লাল্লাহু সাল্লাম জন্মগ্রহণ করেছেন, ওটাই সেই ঘর। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। রাসুল সাল্লাল্লাহু সাল্লামের জন্মগ্রহণ করেছেন এই ঘরেই। তারপর দেখেন কত হাজি রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বাড়ির সামনে। দেখেন ফিল্ডটা ভরে গেছে। মাগরিব নামাজ শেষ হয়ে গেছে, এখন সব হাজিরে আসার নামাজের জন্য অপেক্ষা করতেছে, সবাই বসে আছে। ভিডিওটা শেয়ার দেন।